আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষের হজ শুরু করার পরেই বাইতুল্লাহতে যাওয়ার পর একটা গুনাহ করে ফেলে। আমরা ওখান থেকে আলোচনা শুরু করি। আমি হজে যাব, গতকালকে এক ভাই আসছে, আমি বললাম হজের নিয়তটা বলেন তো। উনি বলতেছেন হুজুর এহরামের কাপড় পরলাম, আচ্ছা তারপরে তারপরে দুই রাকাত নামাজ পড়লাম, তারপরে দুই রাকাত নামাজ পড়ার পরে টুপি খুললাম, এখন আমি নিয়ত করলাম আল্লাহ আমি আপনার ঘরের হজের নিয়ত করলাম। এরপরে কি করলেন? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক। এরপরে কি করবেন? এরপরে আমি মক্কাতে যাব, তাওয়াফ করব, সাফা মারওয়া দৌড়াদৌড়ি করব, এরপরে চুল কাটবে, এরপরে শেষ। আমি বললাম শেষ না, আপনি তো যেই নিয়ত করছেন এই নিয়তের দ্বারা আপনার হজ হবে না, হজ হবে আপনাকে দম দিতে হবে। কারণ আমাদের বাংলাদেশের মানুষ হজ তিন প্রকার। হজ যে খালি টাকাই চিনছি, টাকার হজ করি, মাসালার হজ করি না। আমাদের বাংলাদেশের শতকরা এক হাজারের মধ্যে নয়শো পঁচানব্বই জন বা নয়শো নিরানব্বই জন হজ্জে তামাত্তু করে। আমিও হজ্জে তামাত্তু করছি, তাহলে আমার নিয়তটা সহি হয়নি। এই নিয়ত করে কেউ যদি হজে যায় তাহলে সে এহেরামের কাপড় খুললেই তাকে দম দিতে হবে। তাহলে আমার কি করতে হবে? নিয়তটা করতে হবে এইভাবে, আমি উমরার নিয়ত করলাম, আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য উমরার নিয়ত করলাম। সবাই কিন্তু হজের নিয়ত বের হয়ে যায়। এখানে আপনারা যারা আছেন, আপনাদের বন্ধু বান্ধব যারা হজে যাবে তাদেরকে বলবেন হজের নিয়ত করা যাবে না। সমস্যা কি? হজের নিয়ত করলে আপনি আর কাপড় খুলতে পারবেন না হজ শেষ হওয়ার আগ পর্যন্ত। কারণ কিসের নিয়ত করছি বলেন? কিসের নিয়ত? হজের নিয়ত। হজ তো আপনি এখন থেকে নিয়ে আরো পঁয়ত্রিশ দিন পরে হজ, প্রথম ফ্ল্যাট হয়েছে তেতাল্লিশ দিন পরে আমাদের হজ। এই তেতাল্লিশ দিন আল্লাহর বান্দা আপনাকে এহরামের কাপড় পরে থাকতে হবে, আপনি হালাল হইতে পারবেন। কারণ নিয়ত কিসের করছেন? কথা বলেন না, কিসের? হজে। আর হজের নিয়ত করলে তো হজ শেষ হওয়ার আগে আপনি তো হালাল হইতে পারবেন না। এই মাসালা কোনোদিন শুনছেন? শোনেন নাই। কিন্তু আজকে বসার দ্বারা এই মাসালাটা আপনাদের হল হয়ে গেল। এজন্য আমার ভাই, আমরা যারা হজে যাওয়ার নিয়ত করছি, আমরা নিয়ত করব উমরার নিয়ত করব। আল্লাহ আপনাকে রাজি খুশি করার জন্য আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরাহ বলতে হবে, আল্লাহ আমি উমরা নিয়ত করলাম। আর হজের মাসালা বড় বড় আলেমরা ভুল করে। আমি যখন হজে গেছি, আমার তাওয়াফ করা হয়ে গেছে, এখন দুই কাজ বাকি আছে, কি? সফা মারওয়া দৌড়াদৌড়ি করবো। কিতাবে তো বাচ্চাদেরকে পড়াইছি সফা মারওয়া একটা পাহাড়, কিন্তু ওখানে যাওয়ার পরে ওই পাহাড় তো তালাশ করা পাই না, ওই পাহাড় তো তালাশ করা পাই না। দীর্ঘ দুই ঘন্টা তালাশ করার পরে পাহাড় পাই, কিন্তু ওই পাহাড়ে ওঠার কোনো রাস্তা নাই। আমি উঠবো কিভাবে? এই পাহাড়ে কিভাবে ওঠে হাজি সাহেবরা? দুই ঘন্টা পরে আমার মনে হইল আমি একটু জিজ্ঞাসা করি না সমস্যা কি। তো এক আরবকে গিয়া বললাম, ভাই আইনা সফা ওয়াল মারওয়া? তো আরব আমারে কয় আনতা আহমা, এই তুই কি কানা রে? আমি কি না, চোখ তো আছে। কোথায় তুই দেখোস না এখানে এই যে লেখা আছে সফা? আমি সফা তো লেখা আছে, পাহাড় কোথায়? পরে কয় ইয়া আল্লাহ, আন্তা বাঙালি? না মানা বাঙালি। তুই কি বাঙালি? আমি বললাম হ্যাঁ বাঙালি। আরে বেটা, এখানে পাহাড় ছিল, পাহাড়টাকে কত কেটে ফেলছে, পাহাড় কেটে সমান করে দিছে। এই ঘটনা দুই ঘন্টা পর্যন্ত আমার মতো মানুষ, আমি হজের মাসালা দীর্ঘদিন পড়াইছি মাদ্রাসা, হেদায়া কিতাব পড়াইছি, এরপর মালিক কবুল করছেন হজের জন্য। হজে গিয়ে আমি নিজেও ওখানে অনেক কষ্টের মধ্যে ছিলাম, কারণ ওখানে যাওয়ার পরে এই জন্য আপনাকে মাসালা জিজ্ঞাসা করতে হবে যেই মুফতি সাহেব হজ করে আসছে, প্র্যাকটিক্যালি হজ করে আসছে। আমিও পারতাম না হজে যাওয়ার আগে, কিন্তু হজে যাওয়ার পরে যখন প্র্যাকটিক্যালি দেখে আসলাম, এখন আমার জন্য সহজ। এজন্য আমার ভাই খুব ভালো করে বুঝতে হবে, আমি যখন হজে যাওয়ার নিয়ত করছি, হজে যাওয়ার নিয়ত করা যাবে না। হজের নিয়ত করলে হজ কেরান হয়ে যাবে। আর কেরান হজ হলো এখন আপনি কাপড় পরছেন, একেবারে হজ শেষ হওয়ার আগ পর্যন্ত, কোরবানি দেওয়ার আগ পর্যন্ত, চান্দি হওয়ার আগ পর্যন্ত আর আপনি হালাল হইতে পারবেন না। এজন্য আমাকে হজে যাইতে হইলে অনেক আগে যদি আমরা হজে যাই, তাহলে হজ্জে তামাত্তু নিয়ত করতে হবে, আল্লাহুম্মা ইন্নী উরিদুল উমরা, আমি উমরা নিয়ত করলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝবার তৌফিক দান করে, আমিন। আসেন এখন আমাদের হজ শুরু হবে। তাহলে হজের কাজ হলো চোদ্দটি, বলেন কয়টি? চোদ্দটি কাজ হলো হজের, হজ্জে তামাত্তু আমরা যে হজ করি, এই চোদ্দটি কাজের আগে প্রথম কাজ হলো আমাদের ওমরা করা, ওমরার পরে আবার হজের নিয়ত করা। তাহলে আমি ওমরা করব কিভাবে? ওমরার কাজ হলো চারটি, বলেন কয়টি? চারটি। খুব ভালো করে শোনেন, আপনার কাজে লাগতে পারে যদি মালিক আপনাকে কবুল করে। এজন্য এখন থেকে চেষ্টা করেন, কিছু কিছু মাল জমাইতে থাকেন, আল্লাহ হজের জন্য জমা করলাম, দেখবেন আল্লাহ বরকত দিয়ে দিয়েছেন। আপনার এক ভাই এসে বলবে, ভাই আপনাকে আমি হজ করাবো, কিছু তো আপনি জমাইছিলেন, এখন থেকে পাসপোর্ট করেন, দেখবেন মালিক আপনাকে হজের জন্য কবুল করবে। তাহলে ওমরার কাজ কয়টা ভাই? চারটা। এই জন্য আলেমের সাথে যাওয়া দরকার। একজন আলেম সাথে গেলে কোনো সমস্যা নেই। হাঁস আর মুরগি এর ব্যবধান কি? পানি উঠলে মুরগি ভয় পায়, আর পানি যত বাড়ে হাঁস তত খুশি হয়, আর মুরগি তখন কান্না করতে থাকে। তো ডাক দিয়ে কয়, কি ও ভাই কান্না করো কেন? তো পানি দিয়ে এইভাবে বাড়ে। মুরগি আবার হাঁসকে বলো, ভাই তুমি এত হাসো কেন? তো পানি বাড়লেই তো আমার লেগে সুবিধা, আমি বেশি বেশি ভ্রমণ করতে পারি পানির মধ্যে, আমার বসবাসই তো পানির মধ্যে, পানিতে থাকতে ভালো লাগে। আর মুরগি বলে, হায় হায় পানি বাড়লে তো ডুবে মারা যাব। আমার ভাই যদি আমাদের সাথে একজন আলেম থাকে, মাসালা যত কঠিনই হোক ওই হাঁসের মতো পানি বাড়লে আনন্দ লাগে, আর একজন আলেম সাথে থাকলে মাসালা যত কঠিনই হোক না কেন হজ করতে আমাদের সহজ হয়ে যাবে। এই জন্য একজন আলেমকে সাথে নিয়ে হজে যাওয়া, আলেমের সাথে হজে যাওয়া, আল্লাহ তাআলা আলেমের সাথে হজে যাওয়ার তৌফিক দান করে, আমিন। তাহলে আসেন হজের দুইটা অংশ, একটা হলো ওমরা আর একটা হলো হজ। ওমরার কাজ হলো চারটা। এক নম্বর কাজ হলো এহরাম বাঁধা। ওমরার কাজ হলো চারটা। কয় কাজ? চার কাজ। এক নম্বরে হলো এহরাম বাঁধা। হুজুর কালিদি সাদা সাদা আছে। আচ্ছা, এক নম্বর হলো কি? এহরাম। এক নম্বর কি বলেন? এহরাম। দুই নম্বর তাওয়াফ করা। তাওয়াফ হুজুরে খাড়াইতেছেন না, সওয়াব হইব না গুনাহ হইব? কথা কন না কে, সওয়াব হইব না গুনাহ হইব? মনে করতে হবে হুজুর আলেম মানুষ, এলাকার ছেলে বা আলেমকে আলেমের হাইসিয়তে রাখা। আচ্ছা, তিন নম্বর হইল সাই করা, সব বুঝাই দিব ইনশাল্লাহ, সাই করা। চতুর্থ নম্বর হইল মাথা, আচ্ছা মুন্ডানো। এই এহরামের চার কাজ। এক নম্বরে আমি উমরার চার কাজ এহরাম পড়লাম। এখন এহরাম কাকে বলে? এহরাম হলো যে কোনো একটা কাপড়। তবে আমাদের দেশে অধিকাংশ হাজী সাহেবানরা সাদা কাপড় পরে, সবাই সাদা কাপড় পরে। এর কারণটা কি? আল্লাহ, আমি এখনই কাফনের কাপড় পরলাম, এর মধ্যে কোনো দাগ নাই, হজ করার পরে তুমি আমার এরকম সাদা বানায় দিও। সুবহানাল্লাহ। কিন্তু আশ্চর্য লাগে, হজের পরে অহংকার আর বাইরে যায়, এজন্য সাদা কাপড় পরা যায় আমরা। তাহলে এক নম্বরে এহরাম পরা, একটা কাপড় পরা, ওই কাপড় পরার পরে এখন এহরাম হয় নাই, দুই রাকাত নামাজ পড়া, দুই রাকাত নামাজ পড়ার পরে টুপি তখন মাথায় থাকবে। দুই রাকাত নামাজ পড়ার পরে এরপর আপনি টুপি খুলবেন, আপনি ওমরার নিয়ত করে বলবেন লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ বলার তৌফিক দান করে, আল্লাহ যাওয়ারও তৌফিক দান করে। তাহলে ওমরার হলো এই চার কাজ। এক নম্বর হলো এহরাম বাঁধা। এখন আমার এহরাম হয়ে গেছে, এখন আমার কাজ হলো এহরামের কাজ শেষ। এখন আমার কাজ হলো দুনিয়ার এমন কোনো গুনাহের কাজ করা যাবে না। সামনে তাফসিরে কি কি কাজ করা নিষেধ ওটা আলোচনা করবো, আজকে শুধু প্র্যাকটিক্যালে দেখাই দিই। এখন আমার দ্বিতীয় কাজ হলো বাইতুল্লাহতে যাওয়া। আসলাম বাইতুল্লাহতে, হুজুর একটু মোসন কষ্ট করে বাইতুল্লাহতে আসলাম। বাইতুল্লাহতে আসার পরে আমরা তো অনেকে বুঝি না, ওখানে যাওয়ার পরে তাওয়াফটা কিভাবে করব। ধরেন কোনো মতে এটা হলো বাইতুল্লাহ, একটু আল্লাহ আকবার বলেন, জোরে কোন আল্লাহু আকবার। এটা হলো বাইতুল্লাহ, এই হলো হজরে আসওয়াদ।
আপনি দুনিয়াতে আছেন না আখেরাতে আছেন? দুনিয়াতে আছি। কোথায় আছি বলেন? দুনিয়াতে। জান্নাতে আছি না দুনিয়াতে আছি? আহারে, হাজী সাহেব যদি একটা বার খেয়াল করে, আমি দুনিয়াতে থেকে এই হজরে আসওয়াদ এই পাথরটা হলো জান্নাত থেকে আসছে, আর ওই জান্নাতি পাথরের মধ্যে আমার মুখটা লেগে গেছে, তাহলে কেমন যেন আমি জান্নাতে মানুষ হয়ে গেছি। আচ্ছা, জান্নাতে মানুষ হওয়ার পরে মিথ্যা কথা কেমনে বলেন? জান্নাতে মানুষ হওয়ার পরে আলেম ওলামাকে কষ্ট কিভাবে দেন? জান্নাতে মানুষ হওয়ার পরে মা বাবাকে কষ্ট কিভাবে দেন? এজন্য মনে রাখতে হবে, আমার এই জবানে জান্নাতি পাথরের সাথে সাক্ষাৎ হয়ে গেছে, এই জবান আর দুনিয়াবি গুনাহের কোনো কাজ করবে না। আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ থেকে বাঁচার তৌফিক দান করেন। এবার আমার ভাই, এই হলো হজরে আসওয়াদ, আর এই কোনাকুনি একটা সবুজ লাইট থাকবে, সবুজ লাইট, ঠিক আছে? এই সবুজ লাইটের এই জায়গা থেকে আপনার আমার তাওয়াফ শুরু হবে, সাত চক্কর। এখানে এই যে কটা হইল? একটা, এটা হলো মাতাফ, এটা হলো মুলতাজিম, এখানে দোয়া করলে দোয়া কবুল। এটা হলো মাকাম ইব্রাহিম, সব বুঝায় দেবে ইনশাআল্লাহ। তাহলে এক চক্কর, দুই চক্কর, তিন চক্কর, এরকম ভাবে সাত চক্কর দেওয়ার পরে আমার তাওয়াফ শেষ। কয় চক্কর বলেন? সাত চক্কর। এই সাত চক্কর শেষ হওয়ার পরে এখন আমার এই তাওয়াফ সংক্রান্ত কিছু কাজ আছে। তাওয়াফ শেষ হওয়ার পর আমাকে দুই রাকাত নামাজ পড়তে হবে। এখন নামাজ নিয়ে অনেক ফেতনা। এই মাকাম ইব্রাহিম, হুজুর তো বলে দিছে ইব্রাহিমের পিছনে নামাজ পড়তে হবে। এখন সবাই ওই জায়গায় নামাজ পড়ার জন্য ভিড় জমাইতে থাকে। দোস্ত, হুজুর বলছেন মাকাম ইব্রাহিমের পিছনে নামাজ পড়বেন যদি সুযোগ পান। হুজুর আরেকটা বলে দিছেন, তওয়াফের ফাঁকে ফাঁকে হজরে আসওয়াদকে চুমা দিবেন, বলছেন যদি সুযোগ পান। হজরে আসওয়াদকে চুমা দিয়ে অনেকে জাহান্নামে নাম লেখায়। আমাকে দিতেই হবে না, কাউকে কষ্ট দিয়ে হজরে আসওয়াদ চুমা দেওয়া দরকার নাই। এখন আমার তাওয়াফ শেষ, তাওয়াফের সাথে আমার কাজ হলো দুই রাকাত নামাজ পড়া। যদি আমি এই মাকাম ইব্রাহিমে এখানে যদি সুযোগ না পাই, মাকাম ইব্রাহিম মানে বোঝেন নাই, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা একটা পাথর দিয়েছিলেন, ওইটাকে বলা হয় লিফট। কি বলা হয়? এটা আল্লাহু আকবার বলেন, বলেন কি বলা হয়? লিফট। ওই লিফটের মধ্যে বাবা ইব্রাহিম এভাবে দাঁড়াইতেন, বাবা আদম ইব্রাহিম দাঁড়ায়া যখন দাঁড়াইতেন বলতেন যে পাথর তুমি উপরে ওঠো, অটোমেটিকলি পাথর উপরে উঠা যেত। আর চন্দ্র ছাড়া লাইট লাগানো যায় না, মালিক তারা লিফটের ব্যবস্থা করে দিছে। ওই মাকাম ইব্রাহিম, যেই পাথরের মধ্যে নবী ইব্রাহিম দাঁড়ায় কাজ করছিলেন, ওই পাথর আল্লাহর নবী আমাদের পর্যন্ত যেন আমরা দেখতে পারি, পাথরটা যেখানে রাখছেন ওটাকে বলা হয় মাকাম ইব্রাহিম, অর্থাৎ ইব্রাহিমের পা ওইটা।
তো ওই জায়গার মধ্যে দুই রাকাত নামাজ পড়তে হয়। যদি আমরা ওই জায়গায় জায়গা না পাই তাহলে যে কোনো জায়গায় দুই রাকাত নামাজ পড়লেই হয়ে যাবে, যে কোনো জায়গায়। আলেম থাকার কারণে এই মাসালা আপনি জানতে পারলেন, আর না তো আপনি ওখানেই দাঁড়ায় রয়েছে, পাশে মহিলা নামাজ পড়তেছে, উনিও পাশে নামাজ পড়তেছে। দোস্ত, মহিলার পাশে দাঁড়াইলে নামাজ হবে না, এই কথা তো হুজুর বলে জানে, আমি বলে দিলাম। মহিলার সাথে নামাজ পড়লে নামাজ হবে না। এবার আমাদের তিন নম্বর কাজ, দ্বিতীয় নম্বর কাজ তাওয়াফ শেষ হইল, ওমরা। তিন নম্বর কাজ হলো সফা মারওয়া দৌড়াদৌড়ি করা। এই সফা মারওয়া হলো এখানে, আহ এই যে সফা মারওয়া,
তিন নম্বর কাজ।
হ্যাঁ, তিন নম্বর কাজ, তিন নম্বর, এটা হলো তিন নম্বর কাজ, ঠিক আছে। তো এই এখানে পাহাড় ছিল, পাহাড়গুলো আমি কাইটা দিলাম, ঠিক আছে। এই দুই জায়গায় পাহাড় ছিল, এই পাহাড় কাইটা সেম এরকম সমান করে দিচ্ছি। এই জন্য গেলে দেখবেন না পাহাড় নাই ওখানে, আপনাদেরকে বুঝাই দিলাম। এখন এখানে এটাকে বলা হয় সাই, বলেন কি বলা হয়? জোরে বলেন সাই। আল্লাহ কোরআনে বলছেন ইন্না সফা, আজকে পড়ছি না নামাজে, ইন্না সফা ওয়াল মারওয়াতা, ইন্না সফা ওয়াল মারওয়াতা, সফা মারওয়া আল্লাহ কোরআনে বলছেন। তাহলে এখানে এই দৌড়াদৌড়ির আগে আপনাকে একটু দোয়া করতে হবে আল্লাহর কাছে। এখানে দোয়া শুরু করলেন, এটা আবার ভিন্ন। এই হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। মনে থাকবে তো ইনশাল্লাহ? আবার দেখাইতেছি, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, শেষ। এই শেষ হওয়ার পরে এখানে বসবেন, বসে একটু মালিকের কাছে কাঁদবেন, মালিক আমি যে হজে আসছি আমার তো বিশ্বাসই হয় না, আপনি আমার আনছেন। এখন এখানে দৌড়াদৌড়ি করতে গিয়ে একটু সমস্যা আছে। সমস্যা হলো একটু যাওয়ার পরে মাঝখানে এটা হলো সবুজ একটা জায়গা আছে, নিচেও সবুজ লাইট দেওয়া আছে, নিচে উপরেও সবুজ লাইট দেওয়া আছে। এই জায়গাটুকু এখান থেকে এতটুকু অল্প একটু জায়গা, ধরেন না হয়তো পঞ্চাশ ষাট কদম হবে, এই জায়গাটা সবুজ লাইট দেওয়া। এই জায়গায় ওই যে আমাদের আম্মা যান, নাম মনে আছে নি? নাম কি? হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম, আব্বা জানেন স্ত্রী, বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের স্ত্রী। ওখানে ওই যে ইসমাইলকে রেখে গেছিলেন, দেখা যায় কিনা আমার সন্তান, তো উনি দৌড়াইতেন একটু পানি আনার জন্য, আবার আসতেন। এজন্য কিয়ামত পর্যন্ত যত মানুষ আসবে ওখানে সবুজ লাইট ওখানে দৌড়াইতে হবে, একটু দৌড়াইতে হবে, একটু দৌড়াইতে হবে। হ্যাঁ, এখন মাসলা না জানলে তো সমস্যা। স্বামী স্ত্রী দুজন গেছে হজে, দুজন দৌড়াইতেছে। আরে মহিলার সাথে থাকলে আপনার জন্য দৌড়াইতে হবে।
মহিলা সাথে থাকলে আপনার জন্য দৌড়াদৌড়ি বন্ধ, কিন্তু আপনার তো মাসালা জানা যান নাই, টাকার হজে গেছে। এজন্য বারবার বলি, প্রত্যেকটা কাজ করার আগে আলেম ওলামাকে জিজ্ঞাসা করা, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। তাহলে এই সবুজ এই জায়গাটুকু আমরা যখন দৌড়াদৌড়ি করবো, সাই করবো, সাই তো দৌড়াদৌড়ি করা, তখন আমরা এখানে স্ত্রীর সাথে থাকলে আস্তে আস্তে হাঁটবো এইভাবে আস্তে আস্তে। আর যদি স্ত্রী না থাকে, সাথে কোনো মেয়ে লোক না থাকে, তখন আমাকে দৌড়াইতে হবে, এটা দৌড়ানো সুন্নত। এইভাবে আমার তৃতীয় নম্বর কাজ শেষ হয়ে গেল। এখন আসেন চার নম্বর কাজ, ওমরা শেষের পথে। চার নম্বর কাজ হলো মাথাকে হলক করা, চান্দি করা। আর যদি বাবরি থাকে তাহলে এক কর পরিমাণ কাটা। দুঃখের কথা কি বলবো, অনেকে হজে গিয়েও বাটপারি করতে চায়, হুজুর চুলটা না ফালাইলে হয় না। তারপর চুল যে ফালাইবেন না ঠিক আছে, বড় করে নিয়ে আসতেন, এক কর কাটতেন। আপনার ওমরা করার জন্য, হজ করার জন্য চান্দি আপনাকে হতেই হবে, চুল যদি ছোট থাকে। আর চুল যদি বাবরি থাকে তাহলে এক কর পরিমাণ কাটতে হবে পুরুষের, আর মহিলাদের কাটতে হবে এক কর পরিমাণ। মহিলারাও দেখছি অনেক বাঙালি মহিলারা সেলুনে নিয়ে গেছে স্বামী, চুল কাটা দেন, আমিও গেছি, এক পাকিস্তানি বলতেছে আপ বাঙালি হয় হ্যাঁ না? তখন বলছে হ্যাঁ বাঙালি বাঙালি। তো চুল এখানে কেন? এ তো মেরা কাম নেই হে ভাই, এ তো তেরা কাম হ্যাঁ, আমি কাটতে পারবো চুল? বলে হ্যাঁ তুমি মাসালা জেনে আসো নাই, হ্যাঁ বুঝতে পারছি টাকার হজে আসছো। এজন্য স্ত্রীর চুল স্বামী কেটে দিবে, সেলুনওয়ালা না। হজ করা ফরজ, উমরা করা নফল, সুন্নত মুআক্কাদা একবার যদি আওকাত থাকে, আর বারবার করলে নফল হয়ে যায়। ওই নফলের মধ্যে চুল কাটতে গেছেন ফরজ করে কইরা, হালাল না হারাম? কথা কয় না। এই বরকত কেন পাইলেন? সাথে আলেম ছিল না, আলেম থাকলে এই ভুল হইতো না, এজন্য আলেমের সাথে যাওয়া। এবার আসেন, আমাদের মাথা মুন্ডানো হয়ে গেল, এবার আমার হজের প্রথম পর্ব শেষ, বলেন আলহামদুলিল্লাহ। তাহলে যারা হজে যাবেন, যাইতেছেন, অথবা আপনাদের কোনো আত্মীয় স্বজন যাইতেছে, ওদেরকে বলবেন আপনারা উমরার নিয়ত করবেন। তাহলে এই উমরা আমাদের শেষ হয়ে গেল। এবার উমরা শেষ হয়ে যাওয়ার পরে শুরু হবে হজের পর্ব। হুজুর একটু মিশা হলাম।